জামালপুরের শাহজাহান, সেই শেখ ফিরোজের কি ভয়ঙ্কর পরিস্থিতি এবং একই সঙ্গে তার পরিবারের সদস্যরাও কতটা সমস্যার মধ্যে পড়েছেন। সবথেকে বড় বিষয় যে দাদার বিরুদ্ধে যে ভুরি ভুরি অভিযোগগুলো উঠল, কিন্তু সেই অভিযোগ ওঠবার পরও আদৌ তার প্রমাণ এবং একই সঙ্গে এলাকার বাসিন্দারা যে অভিযোগ করছেন তার প্রমাণ এবং তারা যে অভিযোগগুলো করেই রীতিমতন সরব হয়েছেন তার সুরাহা কি হলো?
যারা বোম বারুদ পিস্তল গুলি নিয়ে কারবার করে তারাই হয়েছে তৃণমূলের প্রকৃত সম্পদ।
দুর্নীতি থেকে দাদাগিরি সবেতেই যেন ওস্তাদ তৃণমূল। দাদাগিরি করতে আগ্নেয়াস্ত্র পকেটে রাখে নির্দ্বিধায়। এমনই এক ভয়ঙ্কর ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাস্তায় দাঁড়িয়ে গুলি গুনছেন খোদ তৃণমূল নেতা শেখ দোলন। গুলি মানে মার্বেল ভেবে ভুল করবেন না যেন, আগ্নেয়াস্ত্রর কার্তুজ এটা।
বিগত দিনে যখন নেতারা জেল খাটছে, জেলে ছিল, তখন দেখবেন এইসব তৃণমূলের প্রকৃত সম্পদরাও খানিক চুপচাপ হয়ে গিয়েছিল। আবার জেল থেকে নেতা বেরিয়ে চলে এসছে, সে আবার বিচরণ করতে শুরু করেছে, নেতারাও আবার তারা প্রকৃত স্বমহিমায় তারা ফিরে এসছে এবং তাদের সেই কাজ শুরু করেছে।
বোলপুরের শিমুলিয়ার প্রাক্তন অঞ্চল কমিটির সদস্য শেখ দোলন, তার এই ভিডিও সামনে আসায় ছড়িয়েছে চাঞ্চল্য।
যে চিনে নিন, জেনে নিন, এরাই আপনাদের দায়িত্ব নিতে চায়, এরাই আপনাদের লুট করে।
গুলোই তো পোষেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন ওনার কাছে যারা সৎ আছে তাদের কোনো দাম নেই, দেখেছেন তো? সেই জন্য যারা পুরনো তৃণমূল ছিল তারা ব্যাক বেঞ্চে বসে আছে, আর এই নতুন উল্লা মুল্লা এদেরকে পোষছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল জমানায় বারবার উত্তপ্ত হয়েছে বীরভূম। গুলি, বোমাবাজি, খুন কিছুই বাদ যায়নি। সেসবের পেছনে যে তৃণমূল তা আরও একবার স্পষ্ট। পুলিশ যে কিছু করতে পারবে না তা তো সবাই জানে। বোলপুরের আইসির মা স্ত্রীকে নিয়ে গালি দিয়েছিলেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। সেই কেষ্টর কেশাগ্রও স্পর্শ করতে পারেনি পশ্চিমবঙ্গ পুলিশ। তিনি বহাল তবিয়তে রয়েছেন। তেমনি শেখ দোলনের দাদাগিরিও বন্ধ হবে না। তৃণমূল জমানায় বীরভূম শান্ত হবে না। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।